গাজীপুর গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল কবির রনি এবং সম্মানিত সভাপতি শওকত হোসেন সরকার ভাইয়ের নেতৃত্বে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান। তাদের তারা এই রৌদ্রের ভিতরেও অনেক পরিশ্রম করে যাচ্ছেন বরণ করে নেওয়া। আমার সহকর্মী রূপক ভাইকে সাথে নিয়ে আমি এই ভিডিওগুলো ধারণ করছি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে আমি বারবার আমি দেখাইছি। স্লোগানে মুখরিত, মুহুর্মুহু স্লোগানে মুখরিত আজকের এই এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য আজকে স্লোগান এবং করতালিতে হাজার হাজার কর্মী সমর্থক আজকে এই জিয়া খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন। আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল কবির রনি ভাই আছেন আমাদের সাথে। আপনারা দেখেন ওনার নেতৃত্বে এবং তাদের নেতৃত্বে আজকে আমরা আছি এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা দেখতে দেখতেছেন আপনারা গাজীপুর মহানগর বিএনপি সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার এবং সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল কবির রনি ভাই আছেন। মুহুর্মুহু স্লোগানে মুখরিত আজকের এই আপনারা দেখেন চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের অগণিত নেতাকর্মী আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাদের গাজীপুর মহানগরের অগণিত নেতাকর্মী আজকে মঞ্জুরুল কবির রনি ভাই আছেন, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আরও আছেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি শওকত হোসেন সরকার। আমরা আপনাদেরকে একটু আগে দেখাইছি টঙ্গী পূর্ব থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন ভাই বারবার মাইকে অ্যালাউন্স করে কর্মীদেরকে সাথে থাকার এবং রাস্তাকে পরিষ্কার রাখার যে ঘোষণা দিচ্ছেন। মুহুর্মুহু করতালিতে স্লোগানে মুখরিত আজকে এই জিয়া খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের আরেক ভাই যেখানে আমাদের আব্দুর রহিম ভাই কালা ভাই রাজপথে নিবেদিত ভাই এবং হারুন কাজী ভাই আছে। আমরা একটু আপনাদেরকে।